তো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যুবশ্রী প্রকল্পের বেশ কিছু আপডেট এই ভিডিওতে আমি শেয়ার করব। অনেকের অনেক ধরনের ডাউট রয়েছে, অনেকেই আমাকে কমেন্ট করেন আপনারা যে দাদা যুবশ্রী প্রকল্পে যে নতুন ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয়েছে, যে নতুন তালিকা প্রকাশিত হয়েছিল, সেই তালিকায় যাদের নাম এসছে তারা কবে আবেদন করেছিল, কোন সালের ছেলে মেয়েদের নাম এই তালিকায় উঠেছে, কিভাবে আমরা চেক করব সেটা আপনি নিজেই চেক করে দেখতে পারবেন যে সেই ব্যক্তি কবে যুবশ্রী প্রকল্পে আবেদন করেছিল এবং কোন সালের কোন তারিখের সেই তালিকা। তো অবশ্যই এই ভিডিওতে এটা জানাবো আমি। তার পাশাপাশি অ্যানেক্সার ওয়ান ফর্ম তো অনলাইনের মাধ্যমে সাবমিট হয়ে গেছে, লাস্ট ডেট একুশ তারিখ পেরিয়ে গেছে, আপনারা হয়তো আবেদন করে ফেলেছেন। গত একুশ তারিখ ছিল লাস্ট ডেট, একুশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ ছিল last date annexure one form অনলাইনে সাবমিট করার। তো সেই তারিখটা কিন্তু পেরিয়ে গেছে। এখন আপনি অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে অ্যানেক্সার ওয়ান ফর্ম আর সাবমিট করতে পারবেন না। তবে আপনাদের কিন্তু একটা সুযোগ থাকছে, যে সুযোগটা হচ্ছে আপনারা যারা যারা আবেদন করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, আপনারা একটাবার চেক করে দেখে নেবেন যে আপনার সেই ফর্মটা সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা, সাকসেসফুলি অ্যানেক্সার ওয়ান ফর্মটা সাবমিট হয়েছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। এবং যদি দেখেন যে আপনারটা সাবমিট হয়ে গেছে, তাহলে আপনার অ্যানেক্সার টু ফর্মটা সাবমিট করতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যে, অর্থাৎ এগারো ছয় দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। এবং এই অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু এই দুটোকেই আপনাদের ফর্মটা সাবমিট করতে হবে ডকুমেন্ট ভ্যালিডেশনের জন্য, ঠিক আছে? সেই দুটো ডকুমেন্ট অর্থাৎ অ্যানেক্সার ওয়ান অ্যানেক্সার টু দুটোকে ভ্যালিডেট করতে হবে, সেটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা করতে হবে। তারিখ লাস্ট ডেট বলে দিচ্ছি এগারো ছয় দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আবেদন করতে হবে, অফিসে গিয়ে ফিজিক্যালি গিয়ে জমা করতে হবে, এটা কিন্তু অনলাইনে করতে পারবেন না। অনলাইনে অ্যানেক্সার ওয়ান সেটা হয়ে গেছে। এবার দেখুন আমি ভিডিওতে দেখাবো, এ টু জেড দেখাবো, বুঝতে পারবেন। যারা যারা আবেদন করেছেন আপনারা একটাবার চেক করে দেখে নেবেন আমি যেভাবে দেখাবো। এবং এই চেকিং প্রসেসটা আপনি ইউটিউবে আর কোথাও পাবেন না। আমার ঘাটাঘাটি শেষ, আমি দেখেছি এই ভিডিওটা, এই আপডেটটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনাদের অনেকের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কেন বলছি বলুন তো, আপনারা কমেন্ট করেছেন, অনেকদিন থেকেই কমেন্ট করেন আমাকে, দাদা আমি দু হাজার চোদ্দ সালে আবেদন করছি, দাদা আমি দু হাজার একুশ সালে আবেদন করেছি, এরকম অনেকেই কমেন্ট করে বিভিন্ন সাল দিয়ে যে আমি আমার তালিকা কবে প্রকাশিত হবে, তো আমার কি লিস্টে কোনোদিন নাম উঠবে না? অবশ্যই সবার লিস্টে নাম উঠবে, এক এক করে ধাপে ধাপে হচ্ছে। নতুন তালিকাটা আমি চেক করব, সেখান থেকে আমি আইডি ইবি নাম্বার নিয়ে চেক করে করে হাতে ধরে দেখিয়ে দেব। তো আমি দেখছি ভিডিওতে আপনার সঙ্গে সবসময় মতন শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল era friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন। আর যদি অলরেডি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকে যুবশ্রী প্রকল্পের। তাছাড়া আরো কিছু বিষয় আমি দেখিয়ে দেব, না দেখলে বুঝতে পারবেন না। চলুন শুরু করি। অন স্ক্রিনে কিন্তু আপনি রয়েছেন এই মুহূর্তে Employment Bank এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গেলে আপনি কিন্তু এখন অ্যানেক্সার ওয়ান ফর্ম সাবমিটের লিঙ্ক কোথাও খুঁজে পাবেন না, সেটাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে, কেননা সেই তারিখ কিন্তু পেরিয়ে গেছে। লাস্ট ডেট ছিল একুশ পাঁচ দু হাজার পঁচিশ, এই একুশ তারিখের পরেই কিন্তু এটাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এখনও কিন্তু ওয়েটিং লিস্ট রয়েছে, পিডিএফ ফাইলে ডাউনলোড করতে পারবেন। তবে এটাও কিন্তু কয়েকদিনের মধ্যে এখান থেকে সরে যাবে, এটাও কিন্তু আপনি আর পাবেন না কয়েকদিন পর। তাই আপনি অবশ্যই লিস্টটাকে ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আমি প্রথমে লিস্টটাকে ডাউনলোড করব, ডাউনলোড করে পরবর্তীতে যে বিষয়গুলো আমি দেখাবো অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন লিস্টটাকে আমি ক্লিক করলাম, জাস্ট ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে এখানে ওপরের দিকে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত একটু ওয়েট করি, হয়ে গেছে ডাউনলোড। এবার আমরা জাস্ট এটাকে ক্লিক করে ওপেন করে নেব। এখানে দেখুন প্রচুর ছেলে মেয়ের নাম রয়েছে। এবার এই যে এত এত ছেলে মেয়ে, এত এত প্রার্থী যুবশ্রী bekar vata প্রাপকের নাম উঠেছে, তারা কবে আবেদন করেছিল, কোন তারিখের এই আবেদন প্রার্থী যে রয়েছে নাম উঠেছে, তারা কত সালের রয়েছে এবং আপনি কোন সালে আবেদন করেছেন, তাহলে বুঝে নিতে পারবেন যে কোন সালেরটা চলছে এই মুহূর্তে। তো আমি হাতে ধরে দেখিয়ে দেবো। ধরুন এখান থেকে যে কোনো একটা ইবি নাম্বার আপনি এখান থেকে কপি করে নিয়ে নেবেন, যে কোনো একটা ইবি নাম্বার নিয়ে নেওয়ার পর আপনি এখানে track status for enrolment and Yuvashree এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন চলে আসবে। এখানে গিয়ে জাস্ট আপনি সেই ইবি নাম্বারটাকে পেস্ট করবেন, এখানে ক্যাপচা কোড যেটা রয়েছে ক্যাপচা কোডটা দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আপনাদের এটা সার্চ করতে হবে, ঠিক আছে। এটাকে সার্চ করবেন, আমি করে দিচ্ছি, এটা লিখে দিয়ে দেওয়ার পর সাবমিটে জাস্ট একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখুন লেখা এসছে, নামটা চলে আসবে, enrolled under employment bank, you have been professionally identified for waiting list of Yuvashree, please submit annexure one online between বাইশ চার দু হাজার পঁচিশ থেকে একুশ পাঁচ দু হাজার পঁচিশ। এই ব্যক্তি কিন্তু অ্যানেক্সার ওয়ান ফর্ম অনলাইনে সাবমিট করেনি, যে কেননা এই ফর্মটা কেন অনেকেই করতে পারেনি, আমি এটাও বলে দেবো এই ভিডিওতে। প্রচুর প্রার্থী এই তালিকায় যারা রয়েছে তার মধ্যে আমি মনে করব, আমি আমার যে ধারণা যেটা সেটা হচ্ছে ফোরটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে অনলাইনে অ্যানেক্সার ওয়ান ফর্মটা সাবমিট করতে পারেনি, তারা জানেই না এই বিষয়ে, ঠিক আছে, খবরই পায়নি, কেননা ওয়েবসাইটে এটা পাবলিশ হয়ে গেছে লিস্ট। এবার সে কবে আবেদন করেছে দেখবেন, কত সালে আবেদন করেছে, এখানে জাস্ট ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাকনোলেজমেন্টটা চলে আসবে। এখানে সে কবে আবেদন করেছে দেখুন, দু হাজার তেরো সালের একুশ তিন দু হাজার তেরো এই তারিখে কিন্তু আবেদন করেছে। দেখুন একুশ তিন দু হাজার তেরো, সেই দু হাজার তেরো সালে আবেদন করেছিল। তো এত বছর থেকে সে হয়তো ভুলেই গেছে, কিংবা এই যুবশ্রী ব্যাপারে আর কোনো কিছু নেই তার কাছে, ডেটাই নেই, সেহেতু সে জানে না, সেহেতু সে করতে পারে না annexure one form fill up, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর ছেলে মেয়ে হয়েছে এবং দু হাজার তেরো সালে একুশ তারিখ, মার্চের একুশ তারিখ যারা আবেদন করেছে তাদের তালিকা কিন্তু এই লিস্টে রয়েছে, যে লিস্টে আমি দেখালাম, ঠিক আছে, এই লিস্টে কিন্তু তাদের নামটাই রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, চেক করে চেক করে দেখবেন সেই একই ডেট কিন্তু চলে আসবে সবার। তো এইভাবে আপনি দেখে নিতে পারেন দু হাজার তেরো সালের একুশে মার্চের যারা আবেদন করেছে তখন মাত্র নতুন নতুন আবেদন শুরু হয়েছিল। তো দু হাজার তেরো সালেই যেহেতু প্রকল্পটা লঞ্চ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেহেতু প্রচুর ছেলে মেয়ে সেই সময় কিন্তু বিভিন্ন সাইবার ক্যাফেতে ভিড় জমে গেছিল। সমস্ত বেকার ছেলে মেয়ে ভাই বোনরা কিন্তু প্রচুর ভিড় করে কিন্তু বিভিন্ন সাইবার ক্যাফেতে গিয়ে আবেদন করেছিল। সেহেতু তারা এখন অনেকেই ভুলে গেছে এই ব্যাপারে, জানেই না, এই ব্যাপারে খোঁজ করেনি আর এর পরবর্তীতে। সেহেতু এখন লিস্টে নাম উঠে গেছে, এখন এই অ্যানেক্সার ওয়ান ফর্মটা সাবমিট করার ডেটও পেরিয়ে গেছে, তারা কিন্তু অনেকেই এখান থেকে আবেদন করতে পারেনি। এবং যারা আবেদন করেছে, যারা অলরেডি এই অ্যানেক্সার ওয়ান ফর্মটা সাবমিট করেছে, তাদেরটা কিভাবে আপনি চেক করবেন, অর্থাৎ কি করে বুঝবেন? দেখুন সেম প্রসেসে, যেহেতু আমি এভাবে দেখিয়ে দিলাম view your name under employment bank Yuvashree, আমি প্রথম থেকে দেখাচ্ছি। হোমে যাবেন, একদম হোম পেজে যাওয়ার পর দেখবেন প্রথমে রয়েছে track status for enrolment and Yuvashree, এখানে ক্লিক করবেন। করার পর সেম প্রসেসে আপনার ইবি নাম্বারটা এখানে জাস্ট পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা করে যা থাকবে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ডিটেলস চলে আসবে, নামটা চলে আসবে। দেখুন লেখা রয়েছে enrolled under employment bank, your online annexure one has been submitted but not yet validate. দেখুন your online annexure one has been submitted, অর্থাৎ এই ব্যক্তি যার নামে রয়েছে আইডি, তিনি কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যানেক্সার ওয়ান ফর্মটা সাবমিট করেছে এবং এখনো ভ্যালিডেট হয়নি। ভ্যালিডেট কবে হবে? দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে যখনই যাবেন আপনি, গেলে দেখবেন এখানে একটা রয়েছে ভ্যালিডেটের জন্য একটা ডেট দেওয়া রয়েছে। দেখুন উক্ত annexure one print out, annexure two এর ব্যাংক পাসবুক ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যেমন আধার কার্ড অথবা ভোটার কার্ড এবং রেশন কার্ড সহ আগামী দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। সেহেতু আবেদন করে ফেলেছে যারা যারা অ্যানেক্সার ওয়ান ফর্ম, তাদের কিন্তু সেরকম এসছে সাবমিটেড, অলরেডি সাবমিট হয়ে গেছে অ্যানেক্সার ওয়ান, এবং ভ্যালিডেট করতে গেলে ডকুমেন্টগুলোকে কিন্তু আপনাদের এগারো ছয় দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে, দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে অফিসে গিয়ে জমা করতে হবে। তারপর কিন্তু আপনার এটা live কেস চলে আসবে। যখনই একবার আপনার স্ট্যাটাস live কেস দেখাবে, তারপর আপনি ভাববেন যে আপনার চিন্তা নেই, আপনার অ্যাকাউন্ট একদম ওকে আছে। যখনই রাজ্য সরকার টাকা ছাড়বে তখনই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঠিক আছে। live কেস থাকা মানে খুব ভালো। live কেস ছাড়া অন্য কিছু থাকলে আপনি চেক করে দেখে নিন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।